দর্শক, এবারও দেশ বিক্রির ষড়যন্ত্র ফাঁস হয়েছে। বাংলাদেশ ও ভারতের সীমান্ত জুড়ে বাংলাদেশ থেকে দশ কিলোমিটার জায়গা ইতিমধ্যে খালি রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। হাইকোর্টের এই রায় পাওয়ার পরে কিন্তু উত্তপ্ত বিরাজ করছে, সেনাবাহিনী কঠিন হুঙ্কার দিয়েছেন। অন্যদিকে ভারত ও চীনের মধ্যে ব্যাপক যুদ্ধ শুরু হতে যাচ্ছে। সেই চীনের যুদ্ধকালীন সময় নাকি বাংলাদেশের যে জায়গাটি খালি থাকবে সেই জায়গায় ভারতীয় প্রশাসন সেখানে থাকবে। এই বিষয়টি নিয়ে যে গোপন তথ্যগুলো বেরিয়ে এসেছে সেই ভিডিওটি আমরা দেখব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে
মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ভারত ও চীনের মধ্যে ব্যাপক একটি যুদ্ধ হতে যাচ্ছে। কী কারণে যুদ্ধ হবে সে বিষয়টি নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন দেখেছেন। অনেকদিন যাবৎ ধরে কিন্তু চীন ও ভারত জুড়ে কিন্তু উত্তপ্ত বিরাজ করছে। তারা সীমান্তে হত্যার প্রতিবাদে কিন্তু কঠিন প্রতিবাদ করে থাকে। অন্যদিকে বাংলাদেশের সীমান্তে একের পর এক ভারতীয় বিএসএফ এরা হত্যা করে সেটির কোনো বিজেপি সুষ্ঠু বিচার করতে পারে না। দর্শক, ইতিমধ্যে জানা গিয়েছে বাংলাদেশের ভিতরে দশ কিলোমিটার জায়গা খালি করার জন্য ইতিমধ্যে আবেদন করেছে। কেন খালি করা হবে সে বিষয়টি নিয়ে কিন্তু চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন কাজী হেমায়েতুদ্দিন মিশন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।